নমস্কার, আমি কৃষ্ণ ডাকুয়া আর আপনারা দেখছেন ডাকুয়া Goatfarm ইউটিউব চ্যানেল। আজকে আমি আমেরিকান 5G এবং গোয়াতেমালা ঘাস নিয়ে আলোচনা করব। এর আগের দু তিনটা ভিডিওর মধ্যে আমি এই ঘাসের চাষ পদ্ধতি, এর পরিচর্যা নিয়ে আলোচনা করেছি। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো এবং আলোচনা করব এই ঘাসটিকে কোন পদ্ধতিতে কেটে পশুকে খাওয়ানো হয়। আর নতুন নতুন খামারি যারা এই ঘাসকে সংগ্রহ করছেন, আমরা তাদেরকে কোন পদ্ধতিতে কোরিয়ার করে পাঠাচ্ছি, কিভাবে চারা ওঠানো হচ্ছে বা কোন পদ্ধতিতে কাটিং পাঠানো হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে, ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। যে সকল দর্শক আমার চ্যানেলে নতুন, যদি ছাগল পালন এছাড়াও ছাগল পালন সম্বন্ধিত বিভিন্ন রকমের ভিডিওগুলি দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। চলুন তাহলে বন্ধুরা, এবারে দেরি না করে শুরু করে দিই আজকের এই ভিডিওটি।
ডাকুয়া Goatfarm ইউটিউব চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
প্রিয় দর্শক বন্ধুরা, এই সেই আমেরিকান 5G Guatemala ঘাস। এর আগে তো এই ঘাস নিয়ে আমি বহু আলোচনা করেছি, তো আজকে দেখাচ্ছি এই ঘাসটিকে কিভাবে কাটতে হয়। দেখুন, আমরা যেহেতু এই ঘাসের চারা করেছি, চারা করার জন্য এই ঘাসটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছি নিচটা সবসময়, এবং খুব যত্ন করতে হয়। তো মাথায় রাখবেন, এই ঘাসে যেন জল না দাঁড়ায়, জল দাঁড়ায় কিন্তু গাছ মরে যায়। তো এই ঘাসটাকে যেভাবে কাটতে হয়, দেখুন এই যে ঘাসটা কাটা হয়েছে, এটা কিন্তু নেপিয়ারের মতো গোড়ায় কাটা যাবে না। নেপিয়ারের মতো করে যদি গোড়ায় কাটা হয়, এটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো এটাকে আরো একটু নিচে কাটা যেত, কিন্তু আমরা নিচে কাটিনি এই কারণে, এগুলোর থেকে কাটিং তৈরি হবে, যার কারণে কিন্তু এটা নিচে আর কাটা হয়নি। মাথায় রাখবেন, যেটাকে কাটবেন, ধরুন এই যে গাছটা দেখা যাচ্ছে, এটাকে কিন্তু এই অবধি কাটা যেত, এই যে এখান থেকে, যেন ও আবার নতুন করে পাতা বেরোতে পারে সেই জায়গা অনুযায়ী কাটতে হবে। কেটে আমরা পশুকে খাওয়াতে পারি। আর গোড়া থেকে কাটলে কিন্তু এটা পচে যায়। আমি অনেক দেখেছি, গতবারে আমাদের কিছু ভুলের কারণে আমরা যেহেতু জানতাম না, অনেক গোড়াতে কাটা হয়েছে, যতগুলো গোড়া কাটা হয়েছে সব গাছগুলি কিন্তু মরে গেছিল। আর এবারে আমরা করেছি কি, গোড়া না কেটে শুধু পাতাটা কেটে নিচ্ছি। তাতেই দেখা যাচ্ছে যে মাসে 3টা করে কাটিং কাটা যায়, মানে পাতা কাটা যায়, এত পরিমাণে এর পাতা হয়। এরপরে এটাকে নিয়ে গিয়ে গরুকে বা ছাগলকে কুচিয়ে আমরা দিয়ে দিচ্ছি। আপনাদের ছাগল যদি ভুট্টা পাতা খায় তো এই পাতা সহজে খাবে, আর যদি ভুট্টা পাতা না খায় তাহলে তো কি বলবো, কারণ এটা ভুট্টার মতোই অনেকটা, ভুট্টার পাতার মতোই চওড়া হয়। আর যত গাছ বড় হবে তত কিন্তু এর পাতাটা একটু সরু হয়। এই যে হাইটটা, এর থেকে হয়তো ম্যাক্সিমাম 6 ফুট হাইট হতে পারে, এর বেশি কিন্তু নয়। তো 6 ফুট হাইট হলেও দেখুন এর কিন্তু এখনো সেরকম গোড়া হয়নি, যেটা আমরা নেপিয়ারের মধ্যে দেখতে পাই যে 6 ফুট 7 ফুট হাইট হয়ে গেলেই ডানটি শক্ত হয়ে যায়, এর কিন্তু সহজে ডানটি হয় না। এই গাছটাই দেখুন, এই গাছটা এখনো কিন্তু এর ডানটি হয়নি, এই অবধি আমরা কেটে তাকে খাওয়াতে পারবো। তো এবারে আপনাদের যেটা দেখাবো, এই ঘাসের যে চারা আমরা যেভাবে পাঠাই আর কি, কিভাবে তুলি চারাগুলো, তো সেই বিষয়টা আপনাদের দেখাবো এবং কাটিং যদি হয় কি ধরনের কাটিংগুলো আমরা দিয়ে থাকি, তো চলুন সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা,
এখন আপনাদেরকে একটা কাটিং দেখাচ্ছি, কোন কাটিংটা আমরা পাঠাই। এই যে গাছটা দেখছেন, এর পাতা কেটে নেওয়া হয়েছে। এই যে দেখুন এর গোড়া, এর গোড়া রয়েছে। এই যে এখানে দেখুন অনেকগুলো কিন্তু গিট রয়েছে, দেখুন একদম ঘন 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 গিট এদের। তো এক একটা কাটিং প্রায় এতটা করে, প্রায় 1 ফুট, 8 ইঞ্চি থেকে 9 ইঞ্চি, 10 ইঞ্চি বা 1 ফুটও হতে পারে। 1 ফুট অবধি এর একটা কাটিং হবে। দেখুন একটা গাছে কিন্তু ম্যাক্সিমাম হলে দুটো কাটিং, কোনো কোনো গাছে একটা কাটিং। তো এর যেটা দেখা যাচ্ছে, যদি আমরা গোড়ার থেকে তুলি, এর দুটো কাটিং হাইলি হবে। এখানে একটা কাটিং হলো নিচ থেকে, এখান থেকে এটা একটা কাটিং হলো। আর যদি আমরা একটু উপরে কাটি তাহলে কিন্তু একটাই কাটিং বেরোচ্ছে। তো নেপিয়ার ঘাসে যেরকম করে প্রচুর পরিমাণে কাটিং বেরোয়, এই ঘাসের কিন্তু সেরকম কাটিং বেরোয় না। আরো আপনাদের দেখাচ্ছি, ধরুন এই যে ঝাড়টা রয়েছে, আশা করি বোঝা যাচ্ছে। এই যে ধরুন গাছটা, এখান থেকে একটা কাটিং মানে এই অবধি প্রায় 1 ফুট, এখানে একটাই কিন্তু শেষ, দ্বিতীয় আর কাটিং হবে না। তো এরকম আর কি, এই ঘাসের কাটিং খুব কম হয়, এক একটা গাছ থেকে খুব জোর হলে দুটো, আর ম্যাক্সিমামটাই কিন্তু একটা করে কাটিং বেরোয়। আর একটা কাটিং দেখাচ্ছি, এই যে দেখুন, এগুলো তো একদম শিকড় বেরিয়ে গেছে। আমরা চেষ্টা করি শিকড় সহ পাঠানো, এরকম শিকড় বেরিয়ে গেছে। তো এবার অনেকে প্রশ্ন করতে পারেন কটা গিট থাকবে। দেখুন এখানে গিটের কোনো গল্প থাকবে না, এখানে 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি করে কাটিং দেওয়া হবে। সেটা গিট 3টা হতে পারে, 4টা হতে পারে, 5টা হতে পারে। এই যে একটা আপনাদের দেখাচ্ছি, এই যে যেমন কাটিং, এই কাটিংটা সুন্দর হয়েছে, একদম শেকড় বেরিয়ে গেছে, দেখুন শেকড় বেরিয়ে গেছে। এরকম কাটিংগুলোই কিন্তু আমরা পাঠানোর চেষ্টা করি। এবার আপনাদের দেখাচ্ছি চারাগুলো, আমরা কোন চারাগুলো দিচ্ছি। এই যে এই যেমন ছোপাটা রয়েছে, এর থেকে আমরা চারা তুলবো। একটু পাশে আসো। যেমন এই যে চারাটা, এই চারাটা আমি তুলবো।
আমরা চেষ্টা করি নিচে যেন একটি মাটি থাকে। এই যে চারাটা তুললাম, এর মধ্যে অনেক শিকড় রয়েছে। এই যে দেখুন, এর মধ্যে একদম টাটকা শিকড় রয়েছে, যেন সহজে গিয়ে লোকের কাছে হয়, যেহেতু এত দাম দিয়ে নিচ্ছে। আর আমরাও জানি এই ঘাসটা খুবই মুশকিল একটি ঘাস, সহজে বাঁচানো যায় না, যার জন্য আমরা একদম মাটি শুদ্ধ তাকে দিয়ে দিচ্ছি। এই যে চারাটা দেখুন, অনেকগুলো শিকড় রয়েছে, অনেকগুলো শিকড় রয়েছে। এখানে কিন্তু আমরা প্রায় পুরো ঝাড়টা তুলে দিলাম, একটা গাছ শুধু রেখে দিলাম। এই যে দেখুন, এইভাবে মাটি শুদ্ধ পাঠাতে হবে। এবারে অনেকে বলবেন এত দাম কেন? দেখুন, এই ঘাসটার এত দাম হওয়ার কারণ এর চারা তৈরি করতে বহু সময় লাগে, আর কাটিং তো দেখলেন এক বছর আগের কাটিং তৈরি করা খুব মুশকিল। আর দ্বিতীয়ত কথা, এই ঘাসটা যদি সঠিকভাবে চারা তুলতে না পারেন, ধরুন এই যে গাছটা আছে, এই গাছটা কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা। এই যে গাছটা নড়বড়ে হয়ে যাচ্ছে। আমরা অনেক চেষ্টা করি চারাটা তোলার পর গোড়ায় মাটি দেওয়া, এই যে এইভাবে মাটি দিয়ে দিলাম, তারপরেও কিন্তু মরে যাচ্ছে বর্ষাকালটায়। এই জন্য আমরা বর্ষাকালে কিন্তু এর চারা দিই না। আগেই বলি, বর্ষাকালে আমরা চারা বা কাটিং দেই না। বাস, এটাকে ঢেকে দিলাম। তো এইভাবেই কিন্তু চারা পাঠানো হয়। আর একটা বিষয় দেখাচ্ছি, এই যে ঝাড়টা রয়েছে, এখান থেকে চারা তুলে তুলে দেওয়া হয়েছিল, এটা একটু নড়বড়ে ছিল, আর সে সময় বর্ষায় বৃষ্টিতে এখানে জল জমেছিল, দেখতেই পাচ্ছেন এই জায়গাগুলোতে জল জমে যায়, পুরো ঝাড়টাই কিন্তু নষ্ট হয়ে যায়। এখান থেকে হয়তো দুটো চারা ওঠানো হয়েছে, দেখুন কটা গাছ নষ্ট হয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, মানে পুরো ঝাড়টাই নষ্ট হয়ে গেছে। তো এই জন্য চারার এত দাম, কি বলবো আর আপনাদের। যদি মনে হয় যে এই দাম দিয়ে নেওয়া আপনার ঠিক হবে তো অবশ্যই নিতে পারেন। এই যে দেখুন আমাদের আমেরিকান 5G বা গোয়াতেমালা ঘাস, তো চারা যেটা দেওয়া হচ্ছে, দেখলেন কিভাবে চারা ওঠানো হচ্ছে। তো এখন প্যাকিং যেটা আপনাদের দেখাবো, দেখুন এই যে চারাগুলো একদম শিকড় শুদ্ধ কিন্তু আছে, প্রত্যেকটা চারার মধ্যে শিকড় রয়েছে। এরপরেও আমরা কি করছি, চারাগুলো যেন নষ্ট হয়ে না যায়, যেহেতু অনেক দূর যাবে আর পৌঁছতে পৌঁছতে 5-6 দিন 7 দিন সময় লাগে, এর কারণে কিন্তু আমরা এর মধ্যে আবার আলাদা করে মাটি লাগিয়ে দিচ্ছি। দেখুন এই কাদা মাটিগুলো লাগানো হচ্ছে, এই যে এগুলো করে এইভাবে লাগিয়ে এগুলো এখন আমরা প্যাকিং এ ভরবো। এছাড়াও আমাদের কাটিং যেটা, কাটিংটাও আপনাদের দেখাচ্ছি। এই যে আমাদের কাটিং, যারা কাটিং নেবে এইভাবে কিন্তু আমরা কাটিং দিচ্ছি।
একদম শক্তপোক্ত মোটা তাজা। কাটিংয়ের মধ্যে অনেকটা শিকড় থেকে যায় যদিও, এইভাবে কিন্তু শক্তপোক্ত দেওয়া হচ্ছে। দেখুন এই যে কাটিংয়ের মধ্যে অনেক শিকড়, কাটিংয়ের মধ্যেও আমরা মাটি লাগিয়ে দেবো যেন কাটিংটা শুকিয়ে না যায়। যদি পৌঁছাতে সময় লাগে, ওই ভিজে মাটিটা এই জন্যই দিচ্ছি, ভিজে মাটির থেকে তারা খাদ্য সংগ্রহ করবে, গাছটা বেঁচে থাকবে। এছাড়াও এই সময়ে যেগুলো আমরা Smart Napier ঘাসের কাটিং দিচ্ছি আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে Smart Napier ঘাসের কাটিং। এই সময়টায় প্রচুর পরিমাণে শেকড় বেরিয়েছে, দেখুন একটু ভালো করে লক্ষ্য করে, প্রচুর পরিমাণে শেকড়। এই কাটিং মরে যাওয়ার কিন্তু কোনো রকমের চান্স থাকবে না, 100% এর জার্মিনেশন হবে। এই মুহূর্তে যদি Smart Napier নিতে চান তো খুব শীঘ্রই যোগাযোগ করুন, এখনকার কাটিং খুব ভালো। এই যে দেখুন খুব সুন্দর কাটিং, একটাও মিস হবে না, প্রত্যেকটাই জার্মিনেশন হবে। যদি আপনারা এই গোয়াতেমালা ঘাসের কাটিং নিতে চান, এছাড়াও অন্যান্য বহু রকমের ঘাসের কাটিং আমাদের কাছে পাওয়া যায়, তো বিশেষ করে এই গোয়াতেমালা বা আমেরিকান 5G যদি ঘাসের কাটিং নিতে চান, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমাদের যেটা সিস্টেম, নিতে গেলে আগে আপনাকে পিনকোড পাঠাতে হবে, ডেলিভারি চার্জ সহ কত পড়বে আমরা জানিয়ে দেবো। এরপরে যদি আপনি নিতে রাজি থাকেন, আপনাকে ডেলিভারি চার্জ সহ ফুল পেমেন্ট আগেই করতে হবে, আপনার অ্যাড্রেস ডিটেলস দিতে হবে। যেদিন পেমেন্ট পাঠাবেন 3 থেকে 4 দিনের মধ্যে আমরা কোরিয়ার করব। এরপরে আপনারা যোগাযোগ করবেন, প্রয়োজনে আপনাদেরকে কুরিয়ারের যে রিসিভ কপি সেটা পাঠিয়ে দেওয়া হবে, ট্র্যাকিং নম্বরটা পাঠিয়ে দেওয়া হবে, আপনি চেক করে দেখে নিতে পারেন। আর হোম ডেলিভারির কথা আমরা বলবো না, অনেকেই এটা নিয়ে পরবর্তীতে ঝামেলা করেন যে দাদা আমাকে হোম ডেলিভারি করেনি। হোম ডেলিভারির কথা আমরা বলবো না, আমরা কুরিয়ারে পাঠাবো। আপনার এলাকার কুরিয়ার যদি আপনাকে হোম ডেলিভারি করে দেয় তো সেটা তার ব্যাপার। আমরা বেশিরভাগটা ডিটিডিসি কুরিয়ারে মাল পাঠাই, আর ডিটিডিসির মাল কিন্তু হোম ডেলিভারি হয় না। অফিসে পৌঁছালে ওরা আপনাকে ফোন করবে, অফিসে গিয়ে কালেকশন করে নিতে হবে। তো যাই হোক, ভিডিওটা আর বাড়িয়ে নিচ্ছি না, এখানে শেষ করে দিচ্ছি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখবেন। পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।